অপেক্ষা কর।
লোকটা কোনোদিন মাথা।
তখন উনি ওরে ছিল, তখন অমিত ওরে ছিল, যখন আমার গল্প করি তখন।
মুই কথাটা কং তো, তোক কি কওয়া হইছে? এই, ডাইরেক্ট তো কও নাই যে গরুটা কে খোয়ার দিল না অস্বীকার করে। তাকে জিজ্ঞাসা করো। খোয়ার দিছে না বান্ধি থুইছে? এই কথাটা কিন্তু পরক্ষণে এই কথাটাই হইছে।
কি সমস্যা হয়েছে এখানে?
সমস্যা, আমার একটা গরু হারিয়ে গেছে।
আচ্ছা।
কালকে বিকেলবেলা 4টের দিকে। তখন থেকে আমরা ওদিকে আমার গ্রামে খোঁজাপাড়া করছি, এখানে খোয়ারের মধ্যে আসিনি কালকে।
আচ্ছা।
আজকে 9টার সময়, সকাল 9টার সময় আমার বাড়ি খোয়ারের বাড়ি আসছি।
আচ্ছা।
আসি জিজ্ঞাসা করছি যে গরু কি খোয়ারে পড়ছে? বলে না, গরু কোনো খোয়ারে পড়েনি।
আচ্ছা।
তখন আমরা কি করছি, আবার বাড়ি যেয়ে গ্রামে খোঁজাখুঁজি শুরু করছি। তো গ্রামে খোঁজাখুঁজি শুরু করার পর পাই নাই। তখন 3টের দিকে আমরা আসছি এইখানে, আমি একাই আসছি, আসি এনে জিজ্ঞাসা আবার খোয়ারে এসে যে দিনের মধ্যে কাউ খোয়ারে দেয়।
মানে আবার খোয়ারে আসেন? আচ্ছা।
ওই মনে করি আসছি, যেহেতু রাত্রিবেলা গরুটা হারাইছে, আবার যদি কারো খেত কারো খোয়ার পর যদি আবার দিনের মধ্যে আসে।
আচ্ছা।
তখন আমরা কি করলাম, যখন জিজ্ঞাসা করলাম, বলে না, গরু খোয়ারে পড়ে নেই, আমার বাড়ির লোককে।
আচ্ছা।
তখন গরু খোয়ারে পড়েনি, যখন মেন যে খোয়ারি, তাকে রাস্তায় দেখা হল।
আচ্ছা।
রাস্তায় দেখা হওয়ার পর জিজ্ঞাসা করলাম, গরু কি খোয়ারে পড়ছে? বলে হ্যাঁ, গরু খোয়ারে পড়ছে।
আচ্ছা।
কেমন গরু? বলে, কালো গরু। কি গেলে দামি। ঠিক আছে, গাড়ি নিয়ে গেলাম। আসি গরু দেখলাম, হ্যাঁ, এটা গরু আমার। তখন আমি জিজ্ঞেস করলাম, গরুটা খোয়ারে দিছে কায়?
আচ্ছা।
তখন বললো, বলে গরুটা খোয়ারে দিছে কায় সেটা বলতে পারবো না, আমার ভাই নিছে। আচ্ছা, গরু যদি খোয়ারে ভাই নিছে, তাহলে তো গরুটা দিবি? বলে হ্যাঁ, দেবো, নিয়ে যা। তখন গেটে তালা মারা, ওর বাড়ির গেটে তালা মারা। তখন বাইরে দিয়ে চেকরের বার খোরের বান খুলি দিয়ে ওই গরুটা নিয়ে নিল, মানে বাইর করে দিল।
আচ্ছা।
বাইর করে দিল গরুটা।
গরুটা কোথায় ছিল? বাড়ি থেকে কত দূরে?
যার বাড়িতে খোয়ার, তার বাড়ি থেকে মোটামুটি 100 মিটার দূরে।
মানে বাইরে রাখা ছিল?
বাইরে রাখা ছিল, অন্য আরেকজনের বাড়িতে।
অন্য বাড়িতে?
হ্যাঁ, অন্য বাড়িতে, তার বাড়িতে না, অন্য আরেকজনের বাড়িতে।
মানে খোয়ারের যে ছাগল বা গরু পড়ে, সেটা কি এই বাড়িতে রাখা হয়?
এই বাড়িতে, এই বাড়িতে রাখা হয়। এই বাড়িতে রাখা হয়।
মানে ওই আপনার
আমার গরুটা এই বাড়িতে নাই।
সরিয়ে রাখা হয়েছে?
হ্যাঁ, সরিয়ে রাখা হয়েছে।
কি মনে করছেন, এই সরিয়ে রাখার পিছনে কি কারণ হতে পারে?
এখন আমরা যখন 9টার সময় আসি, যখন জিজ্ঞাসা করলাম যে গরুটা কই, গরুটা কি খোয়ারে পড়ছে? গেলে না। যখন 3টের সময় আসলাম, গরুটা খোয়ারে পড়ছে। তখন গরুটা দেখলাম ওনার বাড়িতে নাই। তখন যার বাড়িতে আছে তার বক্তব্য কোনটা, গরুটা আমি এইখানে খোয়ারে পড়ে নাই, গরুটা যখন 9টার সময় বৃষ্টি আসে, ও সময়টার কথা বলতে পারে না, তখন 8টা সাড়ে 8টা এমন হইবে, তখন বলে বৃষ্টি যখন আসে তখন গরুটা এদিক ওদিক যাইতেছে, তখন আমি বান্ধিয়ে এনে তুলাম।
মানে বিভিন্ন সময় বিভিন্ন কথা বলছে।
কথা বল, মানে কথার কোনো এনার সঙ্গে ওনার কোনো মিল নাই।
আচ্ছা, গরুটা সরিয়ে রাখার কি কারণ মনে করছেন?
এখন আমি কি মনে করি, এখন গরুটা তো আমি 9টার সময় আসি জিজ্ঞাসা করলাম, ও বললো নাই গরু।
আচ্ছা।
এখন ওনার কি মন্তব্য, ওর কি এখন মনোভাব আছে, আমি কিভাবে বলবো?
এই বিষয়ে কি থানায় লিখিত অভিযোগ করবেন?
অবশ্যই করবো।
এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম পেটলা নাবড়া।
খোয়ারের মালিকের নাম?
মালিকের নাম ইসলাম মিয়া।
ইসলাম মিয়া। আপনার নাম?
আমার নাম শাহানুর মিয়া।
এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম তো পেটলা নালা।
আপনার বাড়ি এখানে?
না, আমার বাড়ি আটিয়াবাড়ি।
আচ্ছা, গরু পেয়েছেন তো?
হ্যাঁ, গরু পাইছি।
এই বিষয়ে অভিযোগ করবেন থানায়?
হ্যাঁ, অবশ্যই, অবশ্যই করবো। কারণ গরুটা আমাদের এদিক থেকেই, গরুটা দুইবার মনে করে আসলাম, জিজ্ঞাসা করলাম, তারপর গরু নাই, গরু আরেকজনের পাশের বাড়িতে পাইলাম, বলে খোয়ারে আছে।
ওটা কি বিক্রি করার জন্য এরকমটা করেছে কি মনে?
এখন আমি বলতে পারবো না, ওটা কিভাবে বলবো, যেহেতু আমি গরুটা পাইছি।
আচ্ছা।
থেকে আমার কাছে খোয়ারটা আছে।
আচ্ছা।
এই খোয়ার আমার বাবা আমল থেকে আজ পর্যন্ত আমি চালিয়ে আসছি। বাবা তো মৃত্যু হয়ে গেছে, আমি চালাচ্ছি।
মানে ওই গরুটা কে খোয়ারে দিয়েছিল?
খোয়ারটা, গরুটার ঘটনাটা শুনে, গরুটা আমার এখানে যে কয়েক ভাই আছে, আমি কিন্তু বিয়ারাতে আমার কিন্তু জনসংখ্যা নাই, লোক সংখ্যা নাই, আমি কিন্তু অফিসিয়াল কাজ করি।
আচ্ছা। আচ্ছা।
এখন বাড়িতে থাকবে কি, এদেরকে তাবিন দিই যে তোমরা গরু ছাগলগুলো একটু লক্ষ্য রাখবেন।
আচ্ছা। হুম।
হ্যাঁ, তো এই সূত্রে এই গরুটা কালকে নাকি বলে রাত্রিবেলা, সেটা আমি জানি না।
হুম। আচ্ছা।
আরও আমাকে জিজ্ঞাসাও করে না যে গরুটা এইভাবে আছে, সে কথাও বলে নাই।
আচ্ছা।
গরুটা রাত্রিবেলা নাকি ধরছে, ধরিয়ে আনে বাঁধতে রাখতে, বেশ ভালো কথা। আমি আজকে সকালে তাকাই নাই যে গরুটা এখানে আছে, এ কথাটাও আমি তাকাই নাই। যার জন্য ও আসিয়া আমাকে বলে তো গরু একটা, বলে গরু তো এখানে করে নাই।
আচ্ছা।
এখন ভাই তো আমাকে বলে না যে গরুটা বাঁধিয়ে রাখা হয়েছে বা খোয়ারি পড়ছে, এ কথাও বলে নাই। এখন পরে নাকি তালা মারিয়ে চলে গেছে তোলা ওখান থেকে ও ইয়ে কাছে নাড়া কাটার জন্য গেছে। তারপর সে কিছুক্ষণ পরে আমি নামাজ পড়ে যত ওই অবস্থা ও আসছে, আসিয়ে বলে যে গরু একটা এখানে আছে নাকি? তোমাকে একটা গরু তো আছে, এখন খোয়ারি না বাঁধিয়ে রাখছে সে সম্পর্কে তো আমি কিছু বলতে পারবো না। তা যাই হোক, চলে কি দেখি একটু আসি, দেখি গরুটা আসছে।
ওরা অভিযোগ করলো বাড়ি থেকে অনেকটা দূরে গরু পাওয়া গেছে।
হ্যাঁ, দূরে নয়, পাশাপাশি এই তো বাড়ি আমার সব ভাই, নিজস্ব ভাই, আমরা ছয় ভাই, আমরা নিজস্ব ভাই, কিন্তু আমরা নিজস্ব ভাই, অন্য লোক নয়।
আচ্ছা।
এখানে যেটা আছে আমরা নিজস্ব ভাই আছি আমরা।
মানে গরুটা কেউ খোয়ারে দেয়নি তাহলে?
হ্যাঁ, না, পরে বলতে খোয়ার নয়।
গরুটা খোয়ারে দেয়নি।
তা খোয়ার যদি না হয় তা নাই কথা, একবার ঝামেলা শেষ। আর যদি খোয়ারি হইতো তাহলে সেই প্রশাসনে আমি কথাটা বলতাম, কিন্তু আমি না জানিয়ে ওটা বলছি যে খোয়ারি গরু নয়। তার কথা পরক্ষণে দেখলাম গরুটা খোয়ার নয়, গরুটা বান্দি রাখছে।
আচ্ছা।
তারপরে গরুটা ওই বৃষ্টির সময় নাকি প্রবল বৃষ্টি, গরুটা যায় কোথায়, ওরা বান্দি রাখছে। এই কথাটা আমি পরে শুনলাম। এই শোনার পরে আমি ওইভাবে আসি। এখন গরুটা ও নিয়ে গেছে, ধরে গেছে, ধরতে আসে। এখন পরক্ষণে এই তো ঘটনাগুলো এইভাবে দাঁড়িয়েছে।
কি নাম আপনার?
আমার নাম আছে নুর ইসলাম মিয়া।
আপনি খোয়ারের মালিক বর্তমানে?
হ্যাঁ।